হ্যালো বন্ধুরা, আজ দুটা বৌদিকে পেয়েছি যারা viral হতে চাইছে, কেউ ফাটা পিছন দেখিয়ে বা কেউ বগলের চুল দেখিয়ে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই তো মামুনি ভাই, ভাই প্যান্ট ফাটা, ভাই প্যান্টটা ইচ্ছাকৃতভাবে ছিঁড়ে দেখাচ্ছে ভাই, এর থেকে তো ভালো প্যান্টটা খুলেই দে ভাই, আরো বেশি করে viral হবে ভাই। এরা viral হওয়ার জন্য পাছা প্যান্ট ছিঁড়ে ভিডিও বানাচ্ছে ভাই, সত্যি এরা এর থেকে ভালো প্যান্টটা খুলেই দে, আরো ভালো করে viral হবে। চলো দ্বিতীয় বৌদিকে দেখা যাক। এই দেখো এর অবস্থা দেখো। আরে বৌদি ভিডিও বানাবে পরে, আগে বগলে চুলটা তো কামাও। কি অবস্থা ভাই, মানে এরা বগলের চুল দেখে viral হতে চায়, কি অবস্থা দিনকাল। কেউ প্যান্ট ছিঁড়া দেখে viral হতে চায়, আবার কেউ বগলের চুল দেখে। সত্যি ভাই এদের কি বলবো, এদেরকে কি বলবো।